নমস্কার বন্ধুরা, আমি পুষ্পাঞ্জলি চলে এসেছি আজকে সকালকার ব্রেকফাস্ট তৈরি করার জন্য। আজকে এই সুজির উপমা। আর এই সুজির উপমা কী করে তৈরি করছি চলুন দেখে নিই। আমি প্রথমে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলের উপরে একটু পাঁচ ফোড়ন আর তার সাথে সাথে একটু কালো সরষে দিয়ে দিলাম। তারপরে সামান্য একটু পারা এখানে কালো জিরেও দিয়েছি। তারপরে কাঁচা লঙ্কা কুচনো করে রেখেছিলাম, কাঁচা লঙ্কাগুলোকে দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালোভাবে একটু ফ্রাই করে দিই। তারপরে কুচি করে রাখা আলুগুলোকে আমি দিয়ে দিলাম। এখানে দুটো আলু আমি নিয়েছি, আপনার নিজের পরিমাণ অনুসারে নেবে। আর এই আলুটা যতক্ষণ একটু ফ্রাই হচ্ছে তার মধ্যে আমি গাজরটাও কেটে নিয়েছি। একটা গাজর দিয়েছি, মোটা সাইজের একটা গাজর ছিল, গাজর দিয়েছি। নিজে আপনার নিজের পরিবারের সদস্য অনুসারে আপনার নিজের ইয়েগুলোকেও ব্যবহার করবেন। আমি এখানে দুটো আলু নিয়েছি আর একটা গাজর নিয়েছি, আপনারা নিজের পরিমাণ মতো নিয়ে নেবেন। আমি এখানে তারপরে গাজরটাকে আর এই আলুটাকে ভালো করে ফ্রাই করে দেবো। যতক্ষণ অবধি এটা সিদ্ধ না হয় ততক্ষণ অবধি আমাকে ফ্রাই করতে হবে। তারপরে সব কটা গাজর আমি ঢেলে দিলাম একটু একটু করে কেটে। তারপরে আমি সুজি নিয়ে নিয়েছি, এক বাউল সুজি নিয়েছি, ছোটো একটা বাউলটাতে, ছোটো বাটিটাতে এক বাউল সুজি নিয়েছি। আপনার নিজের পরিমাণ মতো সুজিটা বেশি নিলাম না, কারণ সুজিটা আস্তে আস্তে দেখবেন ফুলে যায় আর বেশি হয়, দ্বিগুণ হয়ে যায় যখনই এটা তা তৈরি করবেন। তার জন্য আমি সুজি কেটে নিয়েছি। আর লাস্ট এই কুচানো গাজর কটা বাকি ছিল সেগুলো আমি এখানে অ্যাড করে দিলাম। নিয়ে এটাকে ভালোভাবে ফ্রাই হতে দিতে হবে। যতক্ষণ অবধি ফ্রাই হচ্ছে ততক্ষণ অবধি এখানে কিছু সময়ের জন্য আমি লিডটা ঢাকা দিয়ে রেখে দেবো। নিয়ে তারপরে আমি এদিকে কিছু মটরও ছিলে নিয়েছিলাম সেই সময়ের মধ্যে। মটরটা ছাড়িয়ে নিয়ে মটরগুলোকে ছাড়িয়ে নিয়েছি। একটুকে সবুজ মটর এখনই বাজারে পাওয়া যাচ্ছে। এই সময়ই উপমাগুলো খেতে ভালো লাগে, কারণ এই সব এই ঠান্ডার সময় অনেক কিছু সবজি, ভ্যারাইটি সবজি, এখানে আপনার ইচ্ছার মতন সবজি অ্যাড করে দিতে পারবেন। আমি শুধু এখানে গাজর, মটর আর আলু নিয়েছি। লাস্টে আমি একটু লবণটা দিয়ে দিলাম, তারপরে সামান্য একটু হলুদ অ্যাড করেছি। আর একটা থেকে অর্ধেকটা আমি ক্যাপসিকাম নিয়েছি। ক্যাপসিকামটা যেহেতু বাচ্চাগুলো খেতে এই সবজি খেতে নারাজ, তার জন্যে আমি এখানে যত পারবো সবজি সব অ্যাড করে নিলাম। ক্যাপসিকামও অর্ধেকটা নিয়ে নিয়েছি। তারপরে কারি পাতাটাকে আমি কী করেছি, তেলের উপরে প্রথম থেকে দিলাম না, এই জন্যে কি কারি পাতাটা পুড়ে যায়, তো পুরো ভাজা হয়ে যায়, ভালো লাগে না। তার জন্যে ওর গন্ধটা যেন বজায় থাকে তার জন্যে আমি পরে কারি পাতাটা কেটে কুচি কুচি করে এখনই দিয়ে দিলাম। দিয়ে এটা তো আর একটু দেরি ফ্রাই হবে, তাই সেই ফ্রাই হওয়ার সময় এটাও ভাজা হোক, কারি পাতাটা ভাজা। তারপরে একটু লিডটা চাপা দিয়ে দিলাম। তারপরে অন্য একটা কড়াই নিয়ে নিয়েছি, সেই কড়াইতে আমি সুজিটাকে একটু ভেজে নেবো, কাঠকড়াইতে ভেজে নিতে হবে।
সুজিটা এখানে কাঠকলাইতে ভেজে ভেজে দেখবেন এটা যখন একটু গন্ধ বেরাবে, খুব সুন্দর একটা গন্ধ বেরায়, তখনই এটাকে সুজিটাকে এখান থেকে কড়াই থেকে ঢেলে নিয়ে একটা পাত্রতে ঢেলে নিয়ে তো দেখুন সুজিটা আমার হয়েছে। বেশি লাল করে ভাজবেন না, সামান্য একটু যখন গন্ধ বেরিয়ে যাবে, সুজিটাকে একটু খুব ভালো গন্ধ বেরোয়, সেই গন্ধ যখন বেরোবে দেখছেন, তখন এটাকে গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। নিয়ে সুজিটাকে আমি একটা পাত্রতে ঢেকে নিয়ে দিলাম। এইদিকে দেখেন আমার এই ভাজাটাও সম্পূর্ণ হয়ে গেছে। একটা আলু আমি টিপে দেখবো, দেখুন কি আলুটা যখন সিদ্ধ হয়ে যায় তখন বুঝে নেবে কি গাজরগুলোও সিদ্ধ হয়ে গেছে। এইভাবে আমি সবকটা দিয়ে এবার আমি এখানে সুজিটাকে অ্যাড করে দেবো। দেখতে পাচ্ছেন আমার আলুটা আর গাজরটা সম্পূর্ণভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে আস্তে আস্তে সুজিটাকে অ্যাড করে দেবো। যে ভেজে রাখা সুজিটা আমি অ্যাড করে দিলাম। দিয়ে তারপরে সামান্য একটু নেড়ে চেড়ে দিতে হবে গায়ে গায়ে সবকটা সুজির সাথে এই সবজিগুলোর সাথে যে তেলগুলো থাকে সব এই সুজির সাথে যেন মিক্স হয়ে যায়। যেটুকু আমি এখানে অবশ্য বেশি কিছু তেল দেইনি, কিন্তু যখন সবগুলোকে ভালো করে মিক্সার করে দিলাম, তারপরে কিছু সময় একটু নাড়াচাড়া করার পর সামান্য এখানে এক কাপ মতন জল অ্যাড করে দেবো। জলটা এই জন্যে দিলাম, জলটা দিলে বেশ ভালোভাবে সিদ্ধ হবে। যেটুকু সিদ্ধ হবার বাকি থেকে যাবে সেগুলো এখানে জল দিলে সামান্য একটু সেখানে সিদ্ধ হয়ে যাবে। আমি 1 কাপ জল দেবো পরিমাণ, জলটা বেশি দেবেন না, জলটা যদি বেশি দিয়ে দেবেন একটু ল্যাট ল্যাট ভাব চলে আসবে সুজিতে, তখন এটা ভালো লাগবে না। পরিমাণ মতন জলটা দিবেন। জলটা 1 কাপ থেকে বেশি দিলাম না আমি, 1 কাপ জল দিয়ে এটা কিছু সময়ের জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। দেখেন আমার এবার জলটা যেমন এইভাবে জলটা দেওয়া হবে, সব সবজিগুলো যেন ডুবে থাকে আর সুজিটাও একটু মাধ্যমে জলটা দিতে দিতে ফুটতে শুরু করে। এটা এবার আমি গ্যাসের ফ্লেমটা সামান্য একটু লো করি এটা ঢাকা চাপা দিয়ে রেখে যখন সিদ্ধটা একটু হয়, আমি এই ঢাকাটা খুলে দেখছি, দেখেন কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে আর জলটাও সম্পূর্ণ সোক করে গেছে, দেখতে পাচ্ছেন তো? এইভাবে সুজির হালুয়াটা এবার এইখানে কিছু মিনিট জন্য 5 মিনিটের জন্য এটাকে নাড়তে হবে, একটু নেড়ে টেড়ে রান্না কিছু সময় কুক করতে হবে যতক্ষণ অবধি জলটা সম্পূর্ণভাবে সোক না করে নিয়েছে। জলটা সম্পূর্ণভাবে দেখেন সোক করে, সুজি যেহেতু দেওয়া আছে জলটা সোক করতে বেশি সময় লাগে না, আর বেশি বেশি সোক করতে বেশি জলটা বেশি দিয়ে দিবেন না, এখানে জলটা পরিমাণ মতো দিতে হবে, তাহলে দেখবেন এটা ঝরঝরিয়া হবে। আর এই সুজি উপমাটা ঝরঝরিয়া খেতে খুবই ভালো লাগে। সকালকার নাস্তাতে এই উপমাটা খুবই শরীরের জন্য যত উপকারী, যত স্বাস্থ্যকর, খাবার জন্য খুবই দ্বিগুণ ভালো লাগে। আর এবারে লাস্টের সময় একটু সামান্য চিনি অ্যাড করলাম আমি, 1 চামচ মতন চিনি। আপনার এখানে চিনিটা হচ্ছে অপশনাল, আপনার ইচ্ছা হলে অ্যাড করবেন। যেহেতু আমি সব জাতীয় এক সবজিতে সামান্য একটু লবণ দিয়েছিলাম, সব আলু ভাজা করার সময় সামান্য লবণ দিয়ে দিয়েছিলাম, হলুদ দিয়েছিলাম, তখন এখানে সামান্য একটু চিনি, আপনারা চাইলে একটা চিনিটা দিবেন, না হলে আপনারা এখানে স্কিপ করতে পারেন। যারা চিনি খেতে পছন্দ হলে তারা স্কিপ করতে পারেন। দেখেন আমার এবার রেডি হয়ে গেল আমার উপমাটা, ঢেলে নিলাম। দেখতে পাচ্ছেন তো কত সুন্দর উপমা হয়েছে।
আর এই উপমাটা সকালবেলা যদি ব্রেকফাস্টে থাকে তাহলে বাচ্চা থেকে বড় অবধি সবাই খেতে ভালোবাসবে। আমার এই উপমাটার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনারাও এইভাবে তৈরি করতে চেষ্টা করবেন বাড়িতে। আর এই উপমাটা যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে যেন ভুলবে না। আর আপনাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার এই রেসিপিটা লাস্ট অবধি দেখার জন্য। ধন্যবাদ বন্ধুরা। আবার কোনো রেসিপিতে।